এক ভাই প্রশ্ন করেছেন, হুজুর গত কয়েক মাস আগে কোনো এক জুমার বয়ানে আপনি সাতটি কবিরা গুনাহ এ সম্পর্কে একটি হাদিস বলেছিলেন, ওই সাতটি গুনাহের নামগুলো আরেকবার যদি বলতেন অনেক উপকার হতো। বুখারী শরীফের দুই হাজার সাতশত ছেষট্টি নম্বর হাদিস, মুসলিম শরীফের উনানব্বই নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজতানিবুস সাবআল মুবিকাত কিলা ইয়া রাসূলুল্লাহ মা হুন্না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহর হাবিব বলছেন, তোমরা ভয়ঙ্কর সাতটি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকো। জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, সেই সাতটা গুনাহ কি কি? তখন আল্লাহর হাবিব বলছেন, এক নম্বর আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। দুই নম্বর কতলুন নাফস বিগাইরি হাক্কিহা, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, খুন খারাপি করা। তিন নম্বর আকলুর রিবা, সুদ খাওয়া, কবিরা গুনাহ। চার নম্বর আকলু মালাল মালিল ইয়াতি ইয়াতা ইয়াতিম, ইয়াতিমের মাল খাওয়া। পাঁচ নম্বর যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাওয়া, আল ফেরারু মিনাজ জাফ, যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাওয়া। ছয় নম্বর রময়ুল মুহসানাত, সতী সাধবী পবিত্র মহিলাদের উপর অপবাদ দেওয়া, জিনার অপবাদ দেওয়া। পরে সাত নম্বর হিজরতের পরে আবার ফেরত চলে আসা, আল ইনকিলাব ইলাল আরাব বাদাল হিজরা, হিজরত করার পরে আবার হিজরত থেকে পলায়ন করা। হিজরত করা হয় স্বাভাবিকভাবে কোনো রাষ্ট্রে যদি নিজের ঈমান আকীদা না বাঁচাইতে পারে তাহলে অন্য কোনো রাষ্ট্রে চলে যাওয়া, যেই রাষ্ট্রে গেলে নিজের ঈমান আকীদা বাঁচানো যায়। তো এই ক্ষেত্রে যখন নিরাপদ রাষ্ট্রে গেল, যাওয়ার পরে আবার অনিরাপদ রাষ্ট্রে চলে আসা, এটা হচ্ছে কবিরা গুনাহ। এখানে সেই কথা বলা হয়েছে, এই সাতটি কবিরা গুনাহের কথা বলা হয়েছে। আরেক ভাই প্রশ্ন করেছেন, মানুষ মারা গেলে গোসলের সময় মৃত ব্যক্তিকে যেই পেশাব পায়খানা করানো হয় তা কি সঠিক না ভুল নিয়ম? হ্যাঁ, মৃত ব্যক্তিকে যখন গোসল দেওয়া হবে, গোসল দেওয়ার পরে অবশ্যই তাকে একটু পেশাব অথবা পায়খানা যেন করে বের হয়ে যেতে পারে, এই জন্য একটু ব্যবস্থা করা। ফেকার প্রত্যেকটা কিতাবের মধ্যে, বিশেষ করে হেদায়া কিতাবের মধ্যে বাবু গাসলিল মাউতি একটা অধ্যায় আছে, ওই অধ্যায়ের মধ্যে উল্লেখ করা হয়েছে যখন গোসল দেওয়া শেষ হয়ে যাবে তখন লাশটাকে একটু মাথাটা উঠাবে, মাথাটা উঠায়া যিনি গোসল দেবেন বুকের সাথে ঠেক দিবেন, এরপরে পেটটাকে আস্তে আস্তে হালকা চাপ দিবেন, একেবারে যেতে না, হালকা হালকা চাপের মাধ্যমে লজ্জাস্থানে যদি কোনো পেশাব থেকে থাকে বের হয়ে যাবে, পায়খানার রাস্তা যদি কোনো পায়খানা থেকে থাকে তাহলে বের হয়ে যাবে। এই নিয়ম, এটা হচ্ছে সুন্নত পদ্ধতি। এই নিয়মটা ভুল নয়, বরং সঠিক। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। আরেকটা প্রশ্ন করেছেন, মৃত ব্যক্তিকে কবরে রাখার পর শুধু মাথা ডান দিকে কাত করাবে নাকি পুরো শরীর ডান দিকে কাত করাতে হবে, কোনটি সঠিক? কোরআন এবং হাদিসের আলোকে জানতে চাই। মৃত ব্যক্তিকে ডান কাত করে শুইয়ে দেওয়া এটা হচ্ছে সুন্নত। ফেকার প্রত্যেকটা কিতাবে আছে, একেবারে প্রত্যেকটা কিতাব, বিশেষ করে হেদায়া কিতাবের মধ্যে আছে, ফতোয়া শামির এই বাবু দাফনিল মাইয়িত অধ্যায় আছে, এখানের মধ্যে খুঁজলে পাওয়া যায় যে মৃত ব্যক্তিকে কাত করে শোয়াবে। অনেকে চিৎ করে শোয়ানোর পরে মাথাটাকে এইভাবে ঘুরিয়ে দেয়, এটা ভুল, বরং এইভাবে পুরা ডান দিকে এইভাবে কাত করে শুইয়ে দিবে, অর্থাৎ বাম সাইডটা যেন সম্পূর্ণ উপরে হয়ে যায় আর ডান সাইডটা যেন সম্পূর্ণ নিচে থাকে, এইভাবে করে দেওয়া হচ্ছে সুন্নত। কেবলমাত্র বডিটাকে চিৎ করে রেখে মাথাটাকে পশ্চিম দিকে বা কেবলার দিকে ঘুরিয়ে দিলে সুন্নত আদায় হবে না। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। আরেকটা প্রশ্ন করেছেন, হযরত অনেককে দেখেছি বিতরের নামাজ পড়ার পর বসে বসে দুই রাকাত নামাজ পড়ে, এইভাবে বসে বসে নামাজ পড়ার জায়েজ আছে কিনা? কোনো ব্যক্তি যদি ফরজ নামাজ অথবা ওয়াজিব নামাজ ওজোর ছাড়া বসে বসে পড়ে নামাজ হবে না। ওজোরের কারণে যদি বসে বসে পড়ে তাহলে কোনো সমস্যা নাই। সুন্নত নামাজ যদি কেউ ইচ্ছা করে ওজোর ছাড়া বসে বসে পড়ে অর্ধেক সওয়াব পাবে, আর যদি পূর্ণাঙ্গ সওয়াব পেতে চায় তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তে হবে। আর সাধারণ যে নফল নামাজ আছে এই নফল নামাজেরও নিয়ম একই, কেউ যদি বসে বসে পড়ে ওজোর ছাড়া অর্ধেক সওয়াব পাবে, দাঁড়িয়ে পড়লে ফুল সওয়াব পাবে। বাকি মুসলিম শরীফের সতেরোশো আটান্ন নম্বর হাদিস, বাবু সালাতিল লাইল ওয়া আদাদি রাকাআতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা অধ্যায় আছে, এখানের মধ্যে হযরত আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি সামানা রাকাআতিন সুম্মা ইউতিরু সুম্মা ইউসাল্লি রাকাআতাইন ওয়া হুয়া জালিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতরের নামাজ আদায় করার পর বসে বসে দুই রাকাত নামাজ পড়তেন। আর স্বাভাবিকভাবে রাসূল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতরের নামাজ শেষ রাত্রে পড়তেন।
তো শেষ রাত্রে বিতরের নামাজ পড়ার পরে বসে বসে দুই রাকাত নামাজ পড়তেন। তাহলে ওই দুই রাকাত নামাজ কেউ যদি পড়তে চান, প্রথম রাত্রেও বিতরের নামাজের পরে বসে বসে পড়ার সুযোগ আছে, ফুল সওয়াব পাওয়া যাবে। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। আর একটা প্রশ্ন করেছেন, নাপাক কাপড় পরিধান করে নফল নামাজ পড়ার পর মনে পড়েছে যে তার কাপড় পবিত্র ছিল না, তাহলে এখন পুনরায় নফল নামাজ দোহরিয়ে পড়িতে হবে কি? অর্থাৎ নাপাক কাপড় অবস্থায় কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে ফেলে, এরপরে স্মরণে পড়েছে, তাহলে কি করবে? এর বিধানটা একটু খেয়াল করি। কোনো ব্যক্তি যদি ফরজ, ওয়াজিব, সুন্নত নামাজ নাপাক কাপড় অবস্থায় যদি পড়ে, তাহলে তার জন্য এই ফরজ নামাজ, সুন্নত নামাজ, ওয়াজিব নামাজ এইগুলো পুনরায় দৌড়াইতে দৌড়ায় পড়তে হবে, যদি স্মরণে পড়ে যে আমার কাপড়টা নাপাক ছিল। কিন্তু নফল নামাজ নাপাক অবস্থায় পড়ে ফেলেছে, নাপাক বলতে কাপড় নাপাক ছিল, পড়ে ফেলেছে, তাহলে পরবর্তীতে যদি স্মরণ আসে তাহলে নফল নামাজ পুনরায় দোহরাইয়া পড়তে হবে না। এটা আহসানুল ফাতাওয়ার তিন নম্বর খণ্ডের চারশো সাতানব্বই পৃষ্ঠার মধ্যে এই কথাটা উল্লেখ আছে। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন।